একুশে ফেব্রুয়ারি শুক্রবার বহরমপুর জেলা কংগ্রেস দফতর সংলগ্ন মাঠে মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেস সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। এদিন মহিলা কংগ্রেস নেতাকর্মীদের বিপুল সমাগম ঘটে। আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপনের মাধ্যমে এই সম্মেলনের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অধীর চৌধুরী সম্মেলনের সূচনা করেন। এদিন বিভিন্ন ব্লক থেকে দলে দলে সম্মেলনে যোগ দেন। রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের Mohan mahto এবং দু নম্বর ব্লকের রেশমি বিবির নেতৃত্বে একাধিক মহিলার সম্মেলনে যোগ দেন। এই সম্মেলনে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে মাতৃশক্তির ভূমিকা নিয়ে বার্তা দেন। তিনি বলেন, কংগ্রেসের করা কাজ মানুষের মধ্যে পৌঁছে দিতে এবং আগামী দিনের লড়াইয়ের জন্য মাবোনদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। পাশাপাশি তিনি মহিলাদের অধিকার আদায়ের দাবিতে সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান। এছাড়াও আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধির প্রসঙ্গ টেনে বলেন, এর যন্ত্রণায় মাবোনেরা বেশি ভুগেন, কারণ তারা হেসেল চালান। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মনোজ চক্রবর্তী, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মৌসুমী বেগম, এছাড়াও বিভিন্ন ব্লকে নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ।
তাই ধর্ম ঠিক আছে, ধর্ম পালন করুন, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করুন, মুসলমান মুসলমান ধর্ম পালন করুন, কোনো আপত্তি নাই তাতে। ধর্ম পালন করা তো ভালো, প্রত্যেক ধর্ম তো ভালো কথাই শিখিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ভালো, পুজো পাঠ করা ভালো, কোনো ক্ষতি নাই। কিন্তু ধর্মকে কেন্দ্র করে শুধুমাত্র ধর্মকে সামনে রেখে যদি রাজনীতি হতে থাকে তাহলে একটা দেশের বড় বিপর্যয়, এটা পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি।